এটা তো আমি সলভই করতে পারছি না, কি যে করি এবার? আরে তুমি কেন এলে আমাকে ডেকে নিতে?
না, কোন ব্যাপার না। তুমি কোন একটা রহস্যের কথা বলছিলে না? তো বলো, কি কথা সেটা?
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ
এই বাড়িতে অনেক রহস্য আছে যেগুলো তুমি জানো না।
হ্যাঁ, তো বলো আমাকে কি কথা সেটা, আমি জানতে চাই, বলো।
আমি তোমাকে কেন বলবো? দেখাবো, আমার সাথে চলো, কিছু দেখানোর আছে।
হ্যাঁ।
ওখানে আছে, এখানে আছে সব রহস্য। এই দরজাটার পেছনে আরেকটা দরজা আছে, আর সেই দরজাটার পেছনে কেউ আছে যে ছম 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 ছম। রূপা, রূপা, আমার রূপার কি হলো?
আরে তুমি কি পাগল হয়ে গেছো? ওই সামান্য একটা মেয়ে রূপার গোলাম কি করে হবে তুমি? তোমার জন্য আমরা সবাই বিপদে পড়ব।
তোমার সাহস হলো কি করে আমার রূপাকে মারার?
এই রূপা গেলটা কোথায়? গোটা বাড়ি খুঁজলাম, কোথাও দেখতে পেলাম না। ওর ওষুধেরও সময় হয়ে গেছে।
এটা করার কথা ছিল না, না?
এই স্টোর রুমের দরজাটা আবার কে খোলা রাখলো? রূপা, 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 রূপা ওঠো, রূপা, রূপা ওঠো।
মাথা খারাপ তাই না তোমার? এই অবস্থায় এখানে সেখানে কেন ঘুরছিলে তুমি? বলো, স্টোরুমে কি করছিলে?
এই বাড়িতে অনেক রহস্য আছে, আমার সাথে চলো, কিছু দেখানোর আছে।
রূপা, আমি কিছু জিজ্ঞাসা করছি তোমাকে। দেখো, আমি জানি না যে আমি কতটা ঠিক আর কতটা ভুল, কিন্তু আমার বারবার একটা কথা মনে হয় যে কিছু না কিছু লুকোচ্ছ তুমি আমার কাছে। প্লিজ বলো আমাকে, কি ব্যাপার তোমার? কি লুকোচ্ছ তুমি আমার কাছে আর কি আড়াল করছো? উত্তর দাও রূপা।
একে কি করতে হবে?
কোথায় নিয়ে যাচ্ছ?
এর ভেতরে কি আছে?
এটা হলো দিদির মায়াবী ঘর। চলো একে তুলে নিয়ে এসো। ভালো হয়েছে, একদম ঠিক সময় দিদিকে অজ্ঞান করে দিয়েছ। আমি এক্ষুনি ওর সাথে দিদির ব্যাপারেই কথা বলছিলাম,
কার সঙ্গে?
অঘোরী বাবার সাথে। বাবা, এখন দিদিকে আমি আপনার শরণে নিয়ে এসেছি, কিছু একটা করুন, দিদিকে ঠিক করে দিন।
বাবা, আমাদের উদ্দেশ্য পূরণ করতে গেলে দিদি সুস্থ হয়ে ওঠা খুব দরকার। যেভাবেই হোক তাড়াতাড়ি ঠিক করে দিন ওনাকে।
মোহিনী ঠিক তো হয়ে যাবে, কিন্তু তার জন্য কারোর বলি দেওয়া প্রয়োজন।
হ্যাঁ, হয়ে যাবে। আপনি বলুন না কোন পশু নিয়ে আসবো, আমি এক্ষুনি গিয়ে নিয়ে আসছি।
পশুর নয়, এই ক্ষেত্রে নরবলির প্রয়োজন। নরবলি। আং ক্লিং বিং চামুন্ডায় নমঃ। ভৈরব
ছাড়, ছাড় বলছি।
আরে দাদু আপনি?
আমি বলি হতে চাই না। আমি সবকিছু তো তোমাদের সঙ্গ দিয়েছি, আর আমাকেই তোমরা। না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, ছাড়ো।
উদ্দেশ্য সিদ্ধ করবার জন্য এটাই শেষ সাহায্য, আর সাহায্য
না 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 না,
বলি তো দিতেই হবে, আমার দিদিকে সুস্থ হতে হবে তো।
করতে হবে না।
এটা কিন্তু ঠিক হচ্ছে না। ছাড়ো, ছাড়ো আমাকে তোমরা, ছাড়ো, ছাড়ো,
তাড়াতাড়ি করো,
এটা করো না, এটা ঠিক হচ্ছে না।
বলিদান।
শেষ করে দাও ওকে, তাড়াতাড়ি করো।
না না না, বেরো না।
বলি দিলেই মোহিনী ঠিক হতে পারবে।
বলি হয়ে গেছে, এবার আমার দিদি ঠিক হয়ে যাবে।
দিদি, দিদি, দিদি,
মারতে চাইছিলে আমাকে?
আমাকে মেরে ফেলতে চাইছিলে?
না দিদি না, আমার প্রিয় দিদি, আমি কেন এমনটা করব বলো? দিদি, ও তো রূপা ছিল, রূপা ছিল দিদি। তুমি তো ওরই গোলামি করছিলে।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক বলছে। হ্যাঁ।
হ্যাঁ দিদি।
ওর এত সাহস,
ও আমাকে নিজের দাস বানানোর চেষ্টা করছিল।
ওকে তো আমি ছাড়বো না এবার আর।
রূপা, তুমি ঠিক কি করছো বলো আমাকে।
ভুল তো ও করছেই, নিজের কথা না ভেবে পরিবারের কথা ভেবে ভুল করছে।
এই ড্রামাও খুব তাড়াতাড়ি শেষ হবে।
Thank you Mahadev, তুমি বাজে ডাইনি আন্টিকেও ভালো করে দিলে। এখন আমার ওকে খুব ভালো লাগে।
বুলবুল বেবি,
তুমি চলে এসেছো? আচ্ছা, তুমি ওই ম্যাথস কোয়েশ্চেনটা সলভ করতে পারলে?
হ্যাঁ সেটাই তো বলতে এসেছি তোমায়। আচ্ছা, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, এই দেখো।
সুন্দর। এবার তো আমি তোমার বেস্ট ফ্রেন্ড, তাই না?
আমার বেস্ট ফ্রেন্ড তো আমার মা, কিন্তু তুমিও আমার খুব ভালো বন্ধু, খুব ভালো।
আচ্ছা, কিন্তু তোমার মা তো আমারও বেস্ট ফ্রেন্ড।
তাই? তাহলে আমরা তিনজনেই বেস্ট ফ্রেন্ড। ইয়ে!
জানো, আমি না ভাবছিলাম তোমার মা বাড়ির এত কাজ করে, পুরো বাড়ির সবকিছু সামলায়।
আমি তো মায়ের খেয়াল রাখি।
হ্যাঁ, তুমি খেয়াল রাখো, কিন্তু আমি চাই যে আমরা ওনার আরো স্পেশাল ভাবে খেয়াল রাখি। মানে এটাই যে আমরা যদি ওনাকে বাইরে কোথাও ঘুরতে নিয়ে যাই।
হ্যাঁ, এটা তো ভালো আইডিয়া। আমরা সবাই পিকনিকে যাই, তুমিও যেও, আমিও যাব।
ইয়েস
ওখানে আমরা খুব মজা করব।
ইয়েস,
আমি এক্ষুনি মাকে গিয়ে বলছি।
যাও তাড়াতাড়ি বলে এসো।
হ্যাঁ। মা, এখন তুমি কেমন আছো? শরীর ভালো আছে তো তোমার?
এখন আমি ঠিক আছি।
ভেরি গুড, তাহলে আমরা এবার পিকনিক যেতে পারবো।
কি
পিকনিক? কিসের পিকনিক?
বাবা, আমি চাই যে আমরা সবাই মিলে পিকনিকে যাই, আর মায়েরও খুব ভালো লাগবে।
না সোনা, রূপার এখনো শরীরটা ঠিক হয়নি।
আরে বাবা প্লিজ, পিকনিকে যাব তবে তো মায়ের শরীর ভালো হবে।
একবার বলেছি তো না, মানে না।
প্লিজ বাবা,
নো।
যাই না, এমনিতেও সারাদিন এই বিছানায় বসে বসে আমি বোর হয়ে গেছি।
প্লিজ বাবা, প্লিজ।
ঠিক আছে, আমরা যাব। আমি করে দিচ্ছি, দাও।
না না, আমি করে নেব। কি জানি মা কোথায় গেল, এক্ষুনি চলে আসবে।
যদি বুলবুলের জন্য পিকনিকে যেতে হয় আর টাইমে রেডি হতে হয় তাহলে আমি করে দিচ্ছি।
এক সেকেন্ড,
तुझसे ही सांस आती है।
এক সেকেন্ড। যদি খুব বেশি কষ্ট হয় তাহলে প্ল্যান ক্যান্সেল করা যেতে পারে।
ক্যান্সেল কেন? যাই না, বুলবুল খুব যেতে চায়, ও খুব খুশি হবে।
খুশি তো সেদিনই হয়ে গিয়েছিল যেদিন থেকে তুমি ওর মা হলে। যাওয়া যাক।
হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখানে শান্তিতে বসো, আর কোনো কিছুর দরকার হলে প্লিজ আমাকে বলবে। এক সেকেন্ড। হ্যাঁ,
ওদের এই খুশি আর কিছুক্ষণের জন্যই।
দিদি একটু কন্ট্রোল করো, না হলে কেউ দেখে ফেলবে।
বুলবুল সোনা, এদিকে এসো তো।
হ্যাঁ আচ্ছা।
এবার সবাই দেখবে যে এই পিকনিকের প্ল্যানটা কতটা বিপজ্জনক।
হ্যাঁ ঠাম্মি।
সোনা, এই জুসটা নাও আর মাকে দিয়ে এসো।